আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 39 মিনিট অর্থাৎ প্রায় 4 ঘন্টার মতো এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। অর্থাৎ গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে, যার ক্ষতিকর প্রভাব পড়তে চলেছে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উপর। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কি কি নিয়মকানুন মানতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। এমনই সব ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। বছরের এই প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি দৃশ্যমান থাকবে আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং দক্ষিণ ভাগ তথা এই সমস্ত মহাদেশগুলিতে যে সকল দেশ অবস্থান করছে এই দেশগুলি থেকে বছরের এই প্রথম গ্রহণটি দৃশ্যমান থাকবে। তবে আপনাদের হিসাবের সুবিধার্থে জানিয়ে রাখছি, বাংলাদেশ এবং ভারত থেকে এই গ্রহণটি দেখা যাবার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ এই দুটি দেশে দিনের বেলাতে এই গ্রহণটি সম্পন্ন হবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের অবশ্যই এই কয়েকটি সাবধানতা মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। যেমন এ সময় রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল আহার করা, পরনিন্দা পরচর্চা করা, এ সমস্ত কার্যাবলী থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে খাওয়া যাবে না। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। সকল প্রকার কাটাছেঁড়া থেকে কিংবা সেলাই ফোড়াই থেকে অবশ্যই বিরত থাকতে হবে। সাধারণ এ কয়েকটি বিষয় মাথায় রাখলেই চলবে। এই গ্রহণটি সম্পন্ন হবে 14 মার্চ শুক্রবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল 11টা বেজে 9 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে 12টা বেজে 59 মিনিটে আর সম্পূর্ণরূপেই গ্রহণ শেষ হবে 2টা বেজে 48 মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল 10টা বেজে 41 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে 12টা বেজে 29 মিনিটে আর শেষ হবে 2টা বেজে 18 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।